Hey guys, আসসালামু আলাইকুম and welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আজ আমি আপনাদেরকে দেখাবো কুমড়া বড়ি দেওয়ার নিয়ম। তো কুমড়া বড়ি তৈরি করার জন্য আমাদের লাগছে চাল কুমড়া। চাল কুমড়াটিকে গ্রেটারে এভাবে গ্রেট করে নিতে হবে। সেই সাথে আমাদের লাগছে মাসকলাইয়ের ডাল। ডালটিকে সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে, তারপর এটিকে ব্লেন্ড করতে হবে। আর চাল কুমড়াকেও ধুয়ে খুব সুন্দরভাবে পানি ঝরিয়ে নিতে হবে। এভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে পানি ঝরাতে হবে। আপনারা চাইলে সারা রাত এটিকে একটি নেটের কাপড়ের ভিতরে রেখে ঝুলিয়ে রাখতে পারেন, তাতে করেও কিন্তু পানিটা অনেকটা নিংড়ে যাবে। তো এভাবে পানি বের করে নিতে হবে। আর আমাদের এই ডালটি সারা রাত ভেজানো ছিল, আর এখন সকালবেলা এটাকে ব্লেন্ড করা হবে। তো না হলে কিন্তু শক্ত থেকে যাবে, এটা বাটতে বা ব্লেন্ড করতে আপনাদের অনেক অসুবিধা হয়ে যাবে। সেজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন সারা রাত এটিকে ভিজিয়ে রাখার। আর এখন পানি ঝরিয়ে নেওয়া হচ্ছে। তো আমরা এখানে দুই কেজি পরিমাণ ডাল নিয়েছি, মাসকলাইয়ের ডাল। ডাল এবং কুমড়া একসঙ্গে ব্লেন্ড করতে হবে। এভাবে শিলপাটায় আপনারা ব্লেন্ড করতে পারেন, গ্রাইন্ডারে ব্লেন্ড করতে পারেন। আমরা এটিকে আমাদের পাশেই মিল আছে, সেখানে মেশিন আছে, সেখান থেকে খুব দ্রুত ব্লেন্ড করে নিয়ে আসবে। যেহেতু পরিমাণে একটু বেশি, এই কারণে বেশি টাইম নষ্ট যাতে না হয় সেজন্য আমরা মিল থেকে করিয়ে নিয়ে আসবো এটি। তো দেখুন, কুমড়া এবং ডাল একসঙ্গে কিন্তু এভাবে শিলপাটায় বাটতে পারেন বা ব্লেন্ড করতে পারেন। আর এখন যেহেতু আমরা এটিকে মিলে পাঠাবো, সুতরাং ডাল এবং কুমড়া খুব সুন্দরভাবে মিক্স করে দেওয়া হবে। আর এই যে আমাদের ব্লেন্ড করা শেষ। আর এখানে পরিমাণ মতো লবণ লবণ দিয়ে তারপর এটাকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে।
অনেকে এই মিক্সটি করার সময় আদা রসুন বাটাও দিয়ে থাকে, তবে এটা অপশনাল, আপনাদের দিতে ইচ্ছা হলে দিবেন, না হলে কোনো প্রবলেম নাই।
সবগুলাকে একটু মিক্স করে তারপর অল্প অল্প করে একটি পাত্রে অল্প অল্প করে নিয়ে তারপর সেটিকে ফেনাতে হবে। অনেকক্ষণ ধরে ফেনানোর পর যখন এটি হালকা হয়ে আসবে তখন বড়িটা দিতে হবে। এটা অনেক কষ্টের একটি কাজ।
প্রচুর কষ্ট করতে হয়, আর কারোর একার পক্ষে কিন্তু এটা দেওয়া অনেকটাই কষ্টকর হয়ে ওঠে কোনো কেউ সাহায্য না করলে। যেমন আমরা যখন বাড়িতে দিয়েছিলাম, আমি, আমার আম্মু আর আমার নানু ছিল। অনেক সময় আশেপাশে চাচিরা থাকে, চাচাতো ভাই বোনরাও এসে সাহায্য করে, কিন্তু এবার অনেকেই বাড়িতে ছিল না, সুতরাং আম্মুর আসলেই অনেক কষ্ট হয়ে গেছে। তার একারই এই সমস্ত কাজটা ফেনাতে হয়েছে। আমি আর আমার নানু শুধু একটু বড়ি কেটেছি, সেটাতে তো এমন কোনো হেল্প হয় না, বাট তাকে অনেক কষ্ট করতে হয়েছে এবার। এটা অনেক কষ্ট করে হাত ব্যথা হয়ে যায় ফেনাতে গেলে, এতটাই কষ্ট। অনেকক্ষণ ধরে ফেনানোর পর যখন এটা হালকা হয়ে আসবে তখন বুঝতে হবে যে এটা রেডি। তো আমার নানু এই যে একটু সাহায্য করছে, সেও একটু একটু করে মিক্স করার চেষ্টা করছে। আর এদিকে আমার আম্মুর ফেনানোটা প্রায় রেডি হয়ে আসছে, এটা আর অল্প কিছুক্ষণ করলেই হয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন রোদ উঠবে এমন দিনে বড়ি দেওয়ার, কারণ বড়িটা শুকানো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি রোদ না পাই বা যদি কুয়াশা থাকে, এমন কোনো সমস্যা হলে রোদ না উঠলে কিন্তু বড়িটা ভালোভাবে শুকাতে পারে না, তখন কিন্তু সেটা অনেক বেশি জাল খায়। তার মানে যখন রান্না করবেন তখন সিদ্ধ হতে চাইবে না। সুতরাং এটাতে রোদ পাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেই বিষয়টাই সবাই খেয়াল রাখবেন। আর এই তো আমার আম্মুর এটা প্রায় রেডি হয়ে এসেছে। এটা এখন বড়িটা দেওয়ার জন্য পারফেক্ট, অনেকটাই হালকা হয়ে এসেছে। দেখুন, এটা পরীক্ষা করার জন্য আপনারা একটু পানি নেবেন আর পানিতে এটা অল্প একটু ছেড়ে দিবেন। এভাবে যদি পানির উপরে ভাসে তাহলে বুঝতে পারবেন যে এটা এখন রেডি, এখন এই বড়িটা দেওয়া যাবে। তো এখন আমরা বড়ি কাটবো। সবাই মিলে অনেক মজা করে বড়ি দিতাম আগে ছোটোবেলায়, এখন এত মানুষ পাওয়া যায় না, তবে তারপরও অনেক ভালো লাগে। তখন তো পারতামই না দিতে, তবে দেখতাম, সেটাতেই অনেক মজা পেতাম আর নষ্ট করতাম। আর এখন আবার চেষ্টা করি দেওয়ার, পারি একটু একটু, এই জন্য আম্মুকে একটু সাহায্য করারও চেষ্টা করি। তো আজকে আমি আর আমার নানু দুজন মিলে আম্মুকে সাহায্য করছি।
এটা দিতেও অনেক মজা লাগে, অনেক বেশি ভালো লাগে। এটার সাথে অনেক ভালো লাগা জড়িয়ে আছে। আসলে ছোটোবেলার কথাটা মনে পড়ে যায় বড়ি দেওয়ার ইয়াগুলা দেখলেই, যে আগে অনেক মজা করতাম আমরা, উৎসব উৎসব একটা পরিবেশ চলে আসতো আমাদের বাড়িতে যখন আমরা বড়ি দিতাম। আর আমাদের প্রতি বছরই চার কেজি পাঁচ কেজি ডালের এরকম দেওয়া হয়, কিন্তু আম্মুর কখনো সেটা নিজের খাওয়া হয় না, সবাইকে দিবে, আমার ফুপিদেরকে দিবে, মামাকে দিবে, আমার পাশে যে চাচা চাচি সবাইকে দিয়ে তারপর আম্মু কখনো একা সেটা খায় না। আমি এবছর একটু চেষ্টা করলাম, তো বেশ ভালোই লাগলো।
আজকের দিনের মতো আমাদের বড়ি দেওয়া শেষ, একটা পাশ কমপ্লিট। তো আজকে সারাদিন রোদে থাকবে বড়িটা, এই পাশটা আজকে সারাদিন রোদে থাকবে, আর পরদিন আবার অপর পাশটা রোদে দিতে হবে, তার মানে এটা উল্টে অপর পাশটা রোদে দিতে হবে। এই যে দেখুন, আপনাদের জন্য আমি দ্বিতীয় দিনও দেখাচ্ছি যে এভাবে কিন্তু বড়িটা অপর পাশটা উল্টে তারপর রোদে দেওয়া হয়েছে। আর যেদিন বড়ি দিয়েছিলাম সেদিন কিন্তু অন্য পাশ ছিল, আজকে তার অপর পাশ। আর তারপরে এভাবে দুই তিন দিন রোদে রাখার পর যখন বড়িটা শুকিয়ে যাবে তখন কিন্তু এভাবে আস্তে করে টান দিলেই কাপড় থেকে বড়িটা আলাদা হয়ে আসবে। এভাবে আপনারা সবাই তারপর তুলে ফেলবেন।
তো ভিউয়ার্স, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা বাসায় এটি ট্রাই করতে পারেন। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।